কি গো, ওঠো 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 ওঠো।
হ্যাঁ।
11টা তো বাজতে যায়, বাজার করে আনতে হবে না?
হ্যাঁ যাব। এখন আমি কি করি, টাকা তো নেই।
কি বলছো, টাকা নেই মানে? এই তো সেদিন তোমাকে 1000 টাকা দিলাম, কি করেছো টাকাটা নিয়ে?
ঠিকই বলছি। ওষুধ কিনেছি, তোমার জন্যই ওষুধ কিনেছি। 700 টাকার ওষুধ কিনেছি, 200 টাকার কাল বাজার করেছি, আর 100 টাকা পকেটে আছে। 100 টাকা বাজারে নিয়ে আমি কি বাজার করব।
তুমি কোথা থেকে বাজার করে আনবে ওসব আমি শুনবো না, বাজার তোমায় করে আনতেই হবে। ছেলেটা 2 মাস পরে বাড়ি ফিরবে, তার মুখে দুটো অন্ন তুলে দেবে না ভালো মন্দ?
ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি, দেখি কোনো দোকানদারের কাছ থেকে বাকিতে পাওয়া যায় কিনা। আমি যাচ্ছি, আমি বাজারে যাচ্ছি।
হ্যাঁ যাও, তাড়াতাড়ি ফিরে আসবে, রান্না বসাতে না হলে দেরি হবে।
মা, ও মা, কোথায় গেলে?
বাবা রাজু, তুই এসেছিস?
হ্যাঁ মা।
কতদিন পরে তোর মুখটা দেখছি। তুই এত রোগা হয়ে গেছিস, শরীরের দিকে নজর দিসনি, ভালো করে খাওয়া দাওয়া করিসনি নাকি রে?
হ্যাঁ, খাওয়া দাওয়া তো করতাম, কিন্তু কাজে এত চাপ, তাই শরীরে আর যত্ন নিতে পারলাম না, তাই শরীরটা খারাপ হয়ে গেছে।
ও তাই?
হ্যাঁ।
তাহলে তো তুই অনেক টাকা ইনকাম করে এনেছিস রাজু। দে টাকা দে, না হলে তো তুই বন্ধু বান্ধবদের কাছে সব খরচা করে ফেলবি বাবা। দে টাকা দে।
ও মা, বাবা কোথায়?
আরে রাজু, কখন এসেছিস বাবা? কেমন আছিস? ভালো আছিস তো?
হ্যাঁ বাবা, ভালো আছি। তোমার কি হয়েছে? তোমার শরীর খারাপ হয়ে গেছে কেন বাবা?
আরে তোর জন্য রে বাবা, তুই যখন ব্যাঙ্গালোরে গেলি, রতনের ফান্ড থেকে 50,000 টাকা সুদ নিয়ে তোকে দিয়েছিলাম। সেই টাকার সুদ গুনতে গুনতে আমার মাইনের সব টাকা শেষ হয়ে যায়। ভালো মন্দ বাজারও হয় না রে, তাই ঠিক মতো খাওয়া দাওয়া হয় না রে।
আর অভাব থাকবে না গো, তোমার ছেলে অনেক টাকা ইনকাম করে এনেছে। ওর টাকা নিয়ে প্রথমে রতনদের ফান্ডে গিয়ে শোধ করে আসো, আর বাকি টাকা নিয়ে ওর জন্য একটা ব্যবসা খুলে দাও। দে বাবা, টাকাগুলো দে, তোর বাবাকে দে, বাজার করে আনু। এ বাবা, তোমার ব্যাগ খালি কেন? বাজার থেকে কিছু আনোনি?
শঙ্করী, আজ আমার পয়সা নেই, আমার কোনো বন্ধু নেই, বান্ধব নেই, কেউ নেই। কোনো দোকানদার আমাকে একটা পয়সার মালও দিল না, দোকানদাররা কেউ বাকিও দিল না। কি করব বলো, কিচ্ছু করার নেই, কি করব?
শুনলি তো? দে বাবা টাকাগুলো এবার বার কর, টাকাটা দে।
টাকা? কিসের টাকা? টাকা তো আর নেই, টাকা তো সব শেষ। যা ইনকাম করেছি সবই শেষ। বন্ধুরা সবাই চাঁদা তুলে আমার ট্রেনের টিকিট কেটে দিল, টাকা নেই বলে। আর তোমরা সবাই টাকা টাকা করছো।
বলিস কি রে বাবা, আমি তো রতনের ফান্ডে গিয়ে কথা দিয়েছি যে, আর ওরাও জানে যে তুই বাড়িতে আসছিস। আমি ওদের টাকা দেবো বলেছি। আমি যদি এখন ওদের টাকা দিতে না পারি তাহলে মহা বিপদে পড়ব। কি হবে এখন? এখন সুইসাইড করা ছাড়া আমার আর কোনো গতি নেই।
হে ভগবান, আমরা কি কুলাঙ্গার ছেলের জন্ম দিলাম গো! পৃথিবীতে বেঁচে থেকে আমাদের কোনো লাভ নেই গো। চলো আমরা রেল লাইনে গলা দিতে যাই, চলো
চলো আমরা সুইসাইড করতে যাই, এছাড়া আমাদের আর কোনো উপায় নেই। এই ছেলের জন্য আমাদের ভেবেছিলাম ব্যাঙ্গালোর থেকে ফিরে আসলে দুবেলা দুটো অন্ন খেতে পাবো, তা আমাদের কপালে আর হলো না। আমাদের সুইসাইড করা ছাড়া আর কোনো গতি নেই।
চলো।
হ্যাঁ শঙ্করী, তাই চলো।
না না বাবা, না না মা, আমি তোমাদের যেতে দেবো না। আমার ভুল হয়ে গেছে মা, আমাকে ক্ষমা করে দাও। আমি কাল থেকে রিক্সা চালাবো, দিন মজুর খাটবো, তোমাদের মুখে অন্ন তুলে দেবো। তোমরা কেউ যেও না আমায় ছেড়ে, প্লিজ আমাকে শেষবারের মতন ক্ষমা করে দাও। বাবা দাও বাজারের ব্যাগটা দাও। আমি আমার এই মোবাইল বিক্রি করে এখন তোমাদের জন্য বাজার করে নিয়ে আসছি, ঘরে যাও।
ঠিক আছে শঙ্করী, চলো ঘর চলো।
ছি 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 ছি, কি ভুল করলাম, সব দোষ এই মোবাইলের। কেন ওই মেয়েটার চক্রে পড়লাম, ছি।